হ্যালো বেদাত, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় সূর্যঘড়ি ৩৭, ৩৮ ও ৩৯ পৃষ্ঠার সমাধান দেখাবো। তো চলো শুরু করা যাক। ৩৭ পৃষ্ঠা রয়েছে, এই শিখন অভিজ্ঞতায় যা যা নতুন জানলে তার আলোকে এবার নিচের বানানো ভালোভাবে যাচাই করে দেখো। পৃথিবীর সূর্য ও চাঁদের অবস্থান তেমন যেভাবে দেখেছিলে তার প্লাস্টিকের মনে হচ্ছে। এই মডেলে কি কোনো তোমরা যেমন প্রাকৃতিক ঘটনার কথা জেনেছ, যেমন বিভিন্ন ধরনের সূর্য, চন্দ্র, অবস্থায় ছায়া অনুসরণ এবং অর্থাৎ পৃথিবীর, সেগুলোকে সম্ভব নয়। মডেলের কোনোভাবে পরিবর্তন আনলে কি আরও যৌক্তিকভাবে এই বিষয়গুলো ব্যাখ্যা করা যেত? নিচে তোমাদের উত্তর লিখে রাখো। তাহলে আমরা এর উত্তরটি নিচে লিখে নিই এটা এবং পরের পৃষ্ঠা উত্তরগুলো এখন লিখে দেখে নেব। পৃথিবীর সূর্য ও চাঁদের অবস্থান আমরা যেভাবে দেখেছিলাম তা আমাদের কাছে যৌক্তিক মনে হচ্ছে। এই মডেলের আমরা যেসব প্রাকৃতিক ঘটনার কথা জেনেছিলাম, যেমন বিভিন্ন ধরনের সূর্য, চন্দ্র ও চাঁদ, ছায়া, উপছায়া, অনুচ্চ ও ইত্যাদি, ইহা মধ্যে সব ধরনের দেখা সম্ভব হয়ে ওঠেনি। মডেলে কিছু পরিবর্তন আনলেও যৌক্তিকভাবে এই বিষয়গুলো ব্যাখ্যা করা যেত। যখন চাঁদ পৃথিবী প্রদক্ষিণ করার সময় ঠিক সূর্য ও চাঁদ পৃথিবীর মাঝামাঝি এসে পড়ে, তখন সেটি সূর্যের আলোকে পৃথিবীতে আসতে বাধা দেয়, অর্থাৎ চাঁদের ছায়া প্রছায়া পৃথিবীর অংশের উপর পড়ে। এই ঘটনায় সূর্যগ্রহণ বলে। এই সময় সূর্য, চাঁদ ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করে। তো এইভাবে আমরা এই প্রশ্নের উত্তরটি বের করতে পারবো। তো ৩৮ পৃষ্ঠা প্রশ্নটি দেখে নেওয়া যাক। তোমাদের বানানো সূর্যঘড়ি কি সারা বছর একইভাবে কমবে ভেবে দেখে ব্যাখ্যা করে। তো চলো এর উত্তরটা আমরা দেখে নেওয়া যাক। উত্তর, আমাদের বানানো সূর্য ঘড়ি সারা বছর একই রকম কাজ করবে না। সূর্য ঘড়ি এমন একটা কৌশল যা সূর্যের অবস্থান নির্ণয়ের মাধ্যমে সময় নির্ধারণ করে। সাধারণত নকশা সূর্য ঘড়ি যেমন অনুভূতি সূর্য ঘড়িতে সময় নির্ণায়ক কৌশল হিসেবে প্রায় ধারার প্রাপ্ত বৈশিষ্ট্য একটি চিকন বড় রড থাকে। সূর্যের আলোকে সূর্য ঘড়ি পৃষ্ঠতলের ঘন্টা নির্দেশক রেখাগুলোকে সময় নির্ধারণ কৌশিক ছায়া থাকে। সঠিক সময়ের নিরীক্ষণের জন্য সূর্য ঘড়িকে অবশ্যই পৃথিবীর অভিভাবনের অক্ষরের সাথে প্রযোজ্যপূর্ণ হতে পারে। তো এইভাবে আমরা এর উত্তরটি বের করতে পারব। তো ৩৯ পৃষ্ঠা চলো আমরা উত্তরগুলো দেখে নেওয়া যাক। ছায়ার অবস্থা ও দৈর্ঘ্য পরিমাপের কাজে লাগিয়ে আর কি কি করা যেতে পারে? উত্তর, আকাশে সূর্যের অবস্থা ছায়ার দৈর্ঘ্য প্রভাবিত করে। সূর্য যখন দিগন্ত কম থাকে তখন ছায়া দীর্ঘ হয়। সূর্য যখন আকাশে বেশি থাকে তখন ছায়াগুলো অনেক ছোট। টর্চের অবস্থা পরিবর্তন করে আমরা ঘরে ঘরে অত্যন্ত একইভাবে তৈরি করতে পারি, যেভাবে একটি লাগিয়ে আমরা আনুমানিক সময় বের করতে পারি। তো এইভাবে আমরা এর উত্তরটি বের করে ফেলতে পারি। তো চলো নিচের প্রশ্নটি দেখে নেওয়া যাক।
সোলার প্যানেলে কোন দিন হেলিয়ে রাখা যেত কখনো খেয়াল করেছ? কেন সোলার প্যানেল সবসময় একই দিকে মুখ করে হেলিয়ে রাখা হয় বলতে পারো? তো এর উত্তরটা আমরা দেখে নিই। সূর্য ঘড়ি সারাদিন সরাসরি ব্যাখ্যা করা তাপ শক্তি ও আলোক শক্তিকে কাজে লাগানো হচ্ছে। একই দুই ধরনের ভাগ করা যায়। সূর্যের তাপ শক্তিকে কাজে লাগাতে হলে অর্থাৎ তাপ যথেষ্ট বাড়াতে হলে অনেকটা সৌর শক্তির প্রথমেই একত্রিত করা দরকার। সেই কাজ করা যায় ভি অ্যান্টেনার মতো পালানোর বা অতিরিক্ত আকৃতির প্রতিফলনের সাহায্যে। আমরা ম্যাগনেসিয়াম গ্লাসের আকৃতি কিন্তু অনেক বড় কনভেক্স বা উত্তল সেল সাহায্যে প্রতিফলন বা লেন্সের সাহায্যে একত্রিত সূর্য শৃঙ্খল তাপের পরিমাণ এবং অতাপস্থ নয়। এতে থাকে সৌরশক্তির ধারণের জন্য কন্টেন্ট এর নানা গঠন। সাধারণত তিনটি সূর্যের দিকে হেলিয়ে রাখা অনেকটা বড় ধাতব প্লেট যতটাই দ্রুত গরম হয়। কখনো সূর্য ঘড়ি একত্রিত হয়ে একটি বড় প্যানেল একত্রিত প্রতিফলিত ব্যবহার করা হয় না, তাই সেই শক্তিগুলোর দিকে মুখ করে হেলিয়ে রাখা হয় সোলার প্যানেলকে। কীভাবে আমরা এর উত্তরগুলো বের করতে পারি? তো আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং এর পরবর্তীতে কী বিষয়ে ভিডিও চান তো একটু কমেন্ট করে বলবেন।